নমস্কার। প্রত্যেকেই এই প্রশ্নটা করছেন, তৃণমূল সরকারের চাকরি নিয়োগে এত বিপুল পরিমাণে দুর্নীতি হওয়ার পরেও কিভাবে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের নেতারা, সরকারের মন্ত্রীরা এবং সরকারের আইনজীবীরা কিভাবে এখনও মুখে বড় বড় কথা বলছেন, এখনও যে তাদের কেন কোনো শাস্তি হয়নি এই নিয়ে যখন প্রশ্ন উঠে যাচ্ছে, তখন অনেকে বলছেন শিক্ষিত ছেলেমেয়েদের সাথে এইভাবে প্রতারণা এবং এত বড় দুর্নীতি সংগঠিত করার জন্য তৃণমূলের নেতা মন্ত্রীদের তো সাধারণ জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। যেখানে বাতিল হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরিতে দেখা গিয়েছে আদালতের রায় অনুযায়ী পুরো নিয়োগ প্রক্রিয়াটাই অবৈধ এবং অনেক অযোগ্য চাকুরি প্রার্থী এখনই নির্ধারণ করা সম্ভব হয়েছে, সেখানে এর পরেও কিভাবে তৃণমূল সরকারের এই আইনজীবী এরকম কথা বলছেন? এবার কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় অনুযায়ী প্রায় বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকতার চাকরি বাতিল হওয়া প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের আইনজীবী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দায়ী করে বসলেন। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলাতে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। তার বিচার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। বৃহস্পতিবার প্রাথমিক মামলার শুনানিতে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে তিনি বক্তব্য রেখে বলেন, তখনকার সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সঠিক বিচার পদ্ধতি মেনে বিচার করেননি।